Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হলো I think আমাদের ত্রিপুরাতেই সেটা আছে, অন্য কোথাও সেটা আছে কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমাদের ত্রিপুরাতে আমি সেটা দেখেছি। তো চলো ত্রিপুরাতে আজকে মানে চৈত্র সংক্রান্তির আগের দিন আমাদের হয় লাড়ুর বান। তো সেটা আমাদের বাড়িতে আগে ছিল যখন আমি ছোট ছিলাম, তো এখন করে না, কিন্তু আমাদের আমার পিসির বাড়িতে করে। তো তার জন্য আমি আমার পিসাতো ভাইকে বলেছিলাম তোদের বাড়িতে যেটা হচ্ছে সেটা আমাকে একটু ভিডিও করে পাঠা, যাতে আমিও যাতে বন্ধুরা তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো সেটা আমাদের শেয়ার করেছে। লাড়ুটা সম্ভবত খইয়ের মানে খইটাকে গুঁড়ো করে তারপর গুড় দিয়ে বানানো হয়। তো এটা রেসিপিটা তোমাদের সামনে আমি পরে একদিন শেয়ার করব, কারণ এটা যখন চৈত্র মাসের আগের দিন থেকে শুরু করে সাত দিন, এটা চৈত্র মাসের আগের দিন না যদি বানানি মানে বানানো হয়, তারপর সাত দিন এটাকে বানানো যায় না। তো সেটাকে তার জন্য আমি সেটা তোমাদের পরে একদিন শেয়ার করে দেখাবো। তো এই যে ক্লিপটা দেখছো সেটা কিন্তু আমার বাড়ির না, সেটা কিন্তু আমার পিসির বাড়ির। তো সবাই এটাকে বানাচ্ছে, এটাকে হা মানে খুব হাত দিয়ে খুব চেপে চেপে এভাবে বানাতে হয়। তো প্রসেসিংটা এভাবেই হয়। তো ছাতুটাকে মানে রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করব। আমিও ঠিকভাবে জানি না, জাস্ট আমি জানি খইয়ের ছাতু দিয়ে করা হয়, খইটাকে গুঁড়ো করে তারপর এটাকে করা হয়। আর এটার মধ্যে এটাকে কী করা হয়, এটাকে এইভাবে বানিয়ে মানে পুজোর কাছে বানিয়ে একটা মাটির টুপা মানে মাটির যে মটকাগুলি আছে, মাটির ছোট যে মটকাগুলি, ওইগুলির মধ্যে ভরে তারপর সাত দিন উপরে ঝুলিয়ে রাখতে হয়। যদি কোনো নিয়ম যতটুকু জানি, যদি কোনো এটার মধ্যে মানে যদি কোনো ভুল নিয়ম হয় বা মানে কোনো অনিয়ম এটার মধ্যে যদি হয়, তাহলে কিন্তু লাড়ুগুলি না নাকি সাপ হয়ে যায়, মানে স্নেক হয়ে যায় সাপ। তো আর এটার সাথে দিতে হয় মানে অনেকে দেয় মানে আলু দিয়ে সেমাই করে, আবার অনেকে এরকম আচার দেয়, মানে যার যেটা নিয়ম আছে। তো পিসির বাড়িতে I think আচার, আমাদের বাড়িতে আচারটা নিয়ম আছে, আমাদের পাশের বাড়িতে আবার আলু দিয়ে সেমাই করে এটা নিয়ম আছে। তো তারপর বিকালবেলা আমরা চলে এলাম বাজারে। আর বাজারে ওই দিন এত ভিড়, মানে কি বলবো।
মানে যেমন বিশালগড়ের যেমন মেলা, আর কয়েকদিন পরে তো বিশালগড়ের মেলা। তো ভিডিওটা তোমরা অবশ্যই বৈশাখের দুই তারিখ পাচ্ছ, আর বৈশাখের দশ তারিখ থেকে বিশালগড়ের মেলা, মানে এত ভিড়, আর মানে কি বলবো, শ্বাস ফেলানোর জায়গা নেই। বাট এখানে সব কিছু উঠেছে, সব কিছু। আর এই যে বিল্ডিং ঘরটি, এগুলি মানে যারা দোকানদার, মানে কি বলবো, যারা নর্মালি বাজারের দোকান, এগুলি I think বিল্ডিংটার মধ্যে চলে যাবে। তো এগুলি একদম পুরানো ছিল, তো এগুলিকে ভেঙে নতুন করা হয়েছে। আর পরের দিন যেহেতু পয়লা বৈশাখ, আগের দিন বাজারে এসেছি, আর পরের দিন আমার ঠাকুর ঘরটা উদ্বোধন হবে, তো তার জন্য আমি এখানে এসেছিলাম মিষ্টি নিতে। তো মিষ্টি টিষ্টি নেওয়া শেষ, এখন আমি চলে যাব মামার বাড়িতে, ওদের সাথে একটু দেখা করবো। আর যেহেতু এখান দিয়ে এসেছি, বাজারটাও ভিডিও করে যাই। আর বাজারে এত ভিড়, কি ভিডিও করবো, মানুষের ধাক্কা ধাক্কি আমি পুরো শেষ, মানে প্রচণ্ড ভিড়। তো কালেকশান বিশালগড়ের অনুযায়ী কালেকশান মোটামুটি ভালোই ছিল, তো সবগুলি ঘুরে ঘুরে দেখলাম। আর এত গরম, জানি না কেন চৈত্র মাসের লাস্টের দিকে এত গরম কেন ফেলে, কিছুই বুঝতে পারি না। সব কিছুই ভালো লাগে, মানে শীত থাকলে বলি কবে গরম আসবে, গরম থাকলে বলি যে না শীতের দিনটাই ভালো ছিল। তো এখানে আর বেশি আর দেরি করবো না, এখানে মোটামুটি সবটাই ঘুরেছে, আর প্রচণ্ড ভিড়ও ছিল। তো তারপর আমরা, আমি আর বোন চলে গেলাম মা বাড়িতে, তো মা ওইখানেই ছিল। তো এখন কথা টথা বলে আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে বন্ধুরা দেখো অবস্থা, বেরিয়ে রাত্র হয়ে গিয়েছিল, কিন্তু তখনও ভিড়। অ্যাকচুয়ালি চৈত্র মাসের আগের দিন বাজারে একটু ভিড়ই থাকে, কারণ অনেকটা সবাই যে পানা মানে পাওনা দেনা এগুলি ক্লিয়ার সবাই আগের দিনের মানে সবাই করে থাকতো। তো এদিন একটু বাজারে মার্কেটে একটু ভিড়ই থাকে, আবার কালকে আবার কালকের দিন আবার বা বাকি টাকি ওইসব দেয় না, তো তার জন্য আগের দিনে সবাই যা দরকার আগের দিনেই সব কিছু কিনে নেই। তো দেখো ভিডিও করতে গিয়ে আমার মোবাইলটা হাত থেকে ছিটকে পড়ে গেছে, ঠাস করে মোবাইলটা হাত থেকে, কারা কারা ভিডিও করতে হাত থেকে মোবাইল ফেলে দেবো অবশ্যই বলবে। অ্যাকচুয়ালি স্লিপ কেটে গিয়েছিলো, হাত থেকে পড়ে গেছিলো। আর বাজারে মানুষগুলো খুব হাসছিলো, হ্যাঁ বেশি বেশি ভিডিও ভিডিও ঠিক হয়েছে এমন হয়েছে। তাই কী করবো বলো, আমার হাত থেকে পড়ে গেছে তা তো কিছু করে না, তো ভিডিও আমি বন্ধ করিনি, পড়ে গেছে কি হয়েছে আমি আবার ভিডিও করা শুরু করে দিয়েছি। তো এখন বাজারে যাচ্ছি, আর বাজারে ওই দিন অনেক কিছুই উঠেছিল, যেহেতু পরের দিন পয়লা বৈশাখ, তো আর বাজারে ভিড়ও মোটামুটি ভালোই ছিল।
তো চলো বন্ধুরা, বন্ধুরা আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয় হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু বেল আইকনে কিন্তু প্রেস করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু আশীর্বাদের সমান। তো তারপর দেখো তরমুজ নিয়ে নিয়েছি, কারণ পয়লা বৈশাখে পয়লা বৈশাখ আর সেই পয়লা বৈশাখে তরমুজ হবে না তা তো কখনোই হতে পারে না। তো তরমুজ মাস্ট বি নিতেই লাগবে, তো তরমুজ নিয়ে নিয়েছি। আর বছরের শেষ দিন বাজারটাকে খুব সুন্দর লাগছিল, সব মানুষের ঘেরা। তো ভাবলাম বাজারটাকেও একটু ভিডিও করি, বছরের লাস্ট ভিডিও এটা, এবছরের লাস্ট ভিডিও এটা। আর এই মন্দিরটার মধ্যে বাসন্তী পূজা হবে, তো এটা একটু ক্লিপ করলাম। বিশাল করে কালী মন্দিরটা I think আমার ব্লগে এই মন্দিরটাকে ম্যাক্সিমাম যারা আমার মানে অনেক মানে ব্লগগুলি দেখো এই মন্দিরটাকে তোমরা সবাই দেখেছো। তো চলো, আর বাজারটাকে দেখো কত না কত সুন্দর লাগছে, খুব ঝাঁকানাকা ঝাঁকানাকা, খুব কালারফুল লাগছে। তো সবারকে বলি সবার নতুন বছর অনেক ভালো কাটুক, পুরনো সব কিছু ভুলে সবাই নতুনভাবে নতুন জীবনটাকে আবার নতুন করে শুরু করো। আমাদের জীবনে অনেক হাসি দুঃখ কান্না এগুলি থাকে, কিন্তু জীবন কখনো থেমে থাকে না, জীবন জীবনের মতোই চলতে থাকে। তো যেটা হচ্ছে সেটা ভালোর জন্য হচ্ছে, এটা ভেবেই জীবনটাকে সুন্দর করে সুন্দর করে গড়ে তোলাই আমাদের চেষ্টা। জীবনে চলতে গেলে হুচট একশো বার খেতে হবে, যে হুচট খেলে আবার যে উঠে দাঁড়াবো না সেটা কখনোই হবে না। তো হুচট খাবে, হুচট খাওয়ার সাথে সাথে কিন্তু উঠে কিন্তু দাঁড়াতে হবে। জীবনের একটাই জীবন, এ জীবনে সব কিছু আশা পরিপূর্ণ সব কিছু এই জীবনটার মধ্যে করতে হবে। আর এখানে দেখো এক গাড়ি তরমুজ এসেছে। তো কারা কারা তরমুজ খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর গাড়িটা একদম স্লোলি স্লোলি যাচ্ছিল, তো আমার ভিডিও করতেও খুব ভালো হয়েছে। তো পুরোটা বা অন্যদিন তো খুব স্পিডে দিয়ে দিই, দেখতে পারো না। তো আমাদের ত্রিপুরার মানে বিশালগড়ের যে মার্কেটটা সেটা কীরকম, তো অন্যদিন আমি খুব স্পিডে করি, তো এটা আবার স্পিড করলাম না। আর আমার এই ব্রিজটা না খুব ভাল লাগে, মানে রাত্রিবেলা লাইটিংটা ব্রিজটা আমার ভীষণই ভাল লাগে। তো তারপর এত সুন্দর লাইটিং হচ্ছে, কিন্তু আমি আমাকে দেখাবো না তা তো হয় না, গোটো বাজারটার মধ্যে আমি আমাকে দেখাইনি। তো তার জন্য ভাবলাম যে আমাকে একটু দেখাই। আর লাইটের আলোর মধ্যে এরকমভাবে মানে একবার লাইট চলে যায় একবার লাইট আসে, এগুলি দেখতে না আমার খুব ভাল লাগে। তো এইভাবে তোমাদের সামনে একটু ভিডিও একটু করে নিলাম।
তো তোমাদের সামনে হাসি মজা করতাম, মানে খুবই ভাল লাগে। তো তোমাদের সাপোর্টে আজকে আমি এইটুকু অবধি এসেছি, তো খুব ভালো লাগছে। গত এক বছরের উপরে ধরে তোমাদের সাথে আমার জীবনের পথটা চলা। তোমরা নতুন বছরে তোমাদের কাছে এটাই চাই, তো তোমরা এইভাবেই আমার সাথে আমাকে আশীর্বাদ করো যে প্রতি বছর বছর তোমাদের সাথে যাতে আমার জীবনের খুব সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে কিন্তু বন্ধুরা যাতে শেয়ার করতে পারি। তো দেখো এখন বাড়ি চলে এলাম, তো ভিডিওটা শেষ করে দেবো, ভিডিওটা আর বড় করবো না। তো আবারও তোমাদের সামনে দেখা হবে বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye.